আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ঢাকায় সমাবেশ থেকে একগুচ্ছ কর্মসূচি দিবে বিএনপি। যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা, যুগ্ম মহাসচিব এবং সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে জরুরি বৈঠক। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দুর্নীতি, ভারতের সঙ্গে অসম চুক্তি, সমঝোতা প্রতিবাদ সহ নানা ইস্যুতে এবার মাঠে নামছে বিএনপি। এরপর জানিয়ে দিব, পাঁচ মাসের বকেয়া বেতন এবং বন্ধ কারখানা চালুর দাবিতে আন্দোলন অব্যাহত। একই মালিকানাধীন বিএনএস গ্রুপের ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোংলি এবং এবিকো ইন্ডাস্ট্রি লিমিটেড এর শ্রমিকদের যথাক্রমে পাঁচ এবং তিন মাসের বকেয়া বেতন, বোনাস পরিশোধ এবং কারখানা খুলে দেওয়ার দাবিতে আন্দোলন চলছে ঢাকায়। এদিকে বগুড়ায় পানির নিচে সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ির আঙিনায় চলছে পাঠদান। জানিয়ে দিব, কোটা এবং পেনশনের আন্দোলন যৌক্তিক বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সরকার যেটা বলছে বা সরকার যেটা করছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এদিকে মাঠের বাইরেই মেসি কান্নায় ভেঙে পড়লেন। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে ভয় পাইয়ে দিয়েছিলেন লিওনেল মেসি। প্রতিপক্ষের ফুটবলার ট্যাকেলে ডান পায়ের গোড়ালিতে চোট পড়েছে তার, তবে চিকিৎসক দলের চেষ্টায় কিছুটা সুস্থ হয়ে আবারও মাঠে ফেরেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, গুলিবিদ্ধ ট্রাম্প নিজেদের অবস্থান জানালো রাশিয়া। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া বাটলারে শনিবার ডোনাল্ড ট্রাম্পের উপর নির্বাচনী প্রচারে সমাবেশে যোগ দিয়েছিলেন হাজার হাজার কর্মী সমর্থক, যা একটি নিউজ চ্যানেলে লাইভ ধারণ করা হচ্ছিল। এ সময় সমাবেশের এক পর্যায়ে ট্রাম্পের কানে গুলি লাগে। সাবেক মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনী প্রচারে এমন হামলা যা নির্বাচনের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারা। সেই সঙ্গে ট্রাম্পের দ্রুত সুস্থতা কামনা করেছেন তারা। এবার ওই ঘটনায় নিজের অবস্থান জানালো রাশিয়া। খবর ভয়েস অব যুক্তরাষ্ট্র এবং টাইমস অব ইসরায়েল। রোববার সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডেমোক্রেট পার্টি ট্রাম্পের জীবনকে সুস্পষ্ট বিপদের মধ্যে ফেলেছে। তাকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে অপসারণের চেষ্টা করেও ব্যর্থ হয়ে হত্যার চেষ্টাকে উস্কে দিয়েছেন। এজন্য সম্পূর্ণ দায়ী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের সঙ্গেই থাকুন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা আরেকটি অনুরোধ, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
ঢাকায় সমাবেশ থেকে গুচ্ছ কর্মসূচি দেবে বিএনপি। যুগ্ম মহাসচিব এবং সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে জরুরি বৈঠক। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দুর্নীতি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি ও সমঝোতার প্রতিবাদ সহ নানা ইস্যুতে কর্মসূচি দেবে বিএনপি। রাজধানী ঢাকাসহ সারা দেশে জনসম্পৃক্ততামূলক একগুচ্ছ কর্মসূচি দেবে বিএনপি। এ নিয়ে দলের সিনিয়র নেতা, যুগ্ম মহাসচিব এবং সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে শনিবার বৈঠক করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে সমাবেশ, বিক্ষোভ, পদযাত্রা, গণমিছিল এবং লিফলেট বিতরণের মতো কর্মসূচির প্রস্তাব দেন নেতারা। একই সঙ্গে সমমনা দল এবং মিত্রদের কাছ থেকে প্রস্তাবনা নেওয়া হচ্ছে। আজ রাতে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক হওয়ার কথা। সেখানে সব প্রস্তাব চূড়ান্ত হতে পারে। প্রথমে শুক্রবার অথবা শনিবার রাজধানী ঢাকায় সমাবেশের কর্মসূচি দিতে পারে তারা। এই সমাবেশ থেকে একগুচ্ছ কর্মসূচি ঘোষণার করার কথা রয়েছে। বৈঠক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এক সদস্য জানান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিটি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। একই সঙ্গে গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধার, দেশবিরোধী চুক্তি, সীমাহীন দুর্নীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিবাদ ধারাবাহিক কর্মসূচি ঘোষণা হবে। এ বিষয়ে কর্মসূচি নির্ধারণে বিএনপির কেন্দ্রীয় ও সমমনা মিত্র দলগুলোর সঙ্গে বৈঠক হয়েছে। দু একদিনের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। বিশেষ করে ভারতকে দেয়া বাংলাদেশের করিডোর প্রসঙ্গে বিএনপি সোচ্চার। যেসব জেলার উপর দিয়ে রেল করিডোর যাওয়ার কথা, যেসব জেলায়ও কর্মসূচি জোরদার থাকবে। জনগণকে এ বিষয়ে সোচ্চার করতে পদযাত্রা সহ লিফলেট বিতরণ করা হবে। সমমনা দলগুলোর সঙ্গে যুগপৎভাবে বেশ কিছু কর্মসূচি আসতে পারে। আজ রাতে স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে পর্যালোচনা করে আগামী দিনের জন্য নতুন কর্মসূচি চূড়ান্ত করা হবে। পাঁচ মাসের বকেয়া বেতন এবং বন্ধ কারখানা চালুর দাবিতে আন্দোলন অব্যাহত। একই মালিকানাধীন বিএনএস গ্রুপের ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কংলি এবং এবিকো ইন্ডাস্ট্রি লি এর শ্রমিকদের যথাক্রমে পাঁচ ও তিন মাসের বকেয়া বেতন পরিশোধ এবং কারখানা খুলে দেওয়ার দাবিতে আন্দোলন চলছে। আজ তেরোতম দিনের মতো শ্রম ভবনে অবস্থানরত শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন সভাপতি মোহাম্মদ মাহফুজুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন Bangladesh ট্রেড ইউনিয়ন কেডের সহসভাপতি প্রবীণ শ্রমিক নেতা মাহবুব আলম, সাংগঠনিক সম্পাদক এবং ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মালেক, অর্থ সম্পাদক কাজী রুহুল আমিন, কেন্দ্রীয় নেতা মতিয়ার রহমান, জালালাবাদ হাওলাদার মোহাম্মদ রাসেল মিয়া প্রমুখ নেতারা বলেন, গাজীপুরে অবস্থিত এমএনএইচ বুলুর মালিকানাধীন বিএনএস গ্রুপের দুটি কারখানা ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোংলি এবং এবিকো ইন্ডাস্ট্রি এ কর্মরত শ্রমিকদের যথাক্রমে পাঁচ ও তিন মাসের বকেয়া বেতন এবং ঈদ বোনাস পরিশোধ না করে কারখানা দুটি বেআইনিভাবে বন্ধ করে রেখেছে। মালিক কারখানা ইউনিয়ন নেতাদের ব্যাংক লোন করে দিতে চাপ প্রয়োগ করে আসছে, যা ট্রেড ইউনিয়নের এখতিয়ার বহির্ভূত কাজ। প্রকারান্তে শ্রমিকদের বিপদগ্রস্ত করে সরকারের উপর চাপ প্রয়োগে অযৌক্তিক উদ্দেশ্য। ইতিপূর্ব কারখানা দুটির শ্রমিকদের পক্ষ থেকে বকেয়া বেতন পরিশোধের জন্য শ্রম প্রতিমন্ত্রী বরাবর আবেদন করেছিলাম, যা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত সব দপ্তরে লিখিতভাবে অবহিত করে যথাযথ পদক্ষেপ নিতে অনুরোধ করা হয়েছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অদ্যাবধি কোনো সমাধান করতে পারেনি। এমন অবস্থায় পরিবার পরিজন নিয়ে অনাহারে অর্ধাহারে মানবেতর জীবনযাপন করতে যাচ্ছে সবাই। অনেক শ্রমিক পরিবারকে বাড়িওয়ালা বাড়ি থেকে বের করে দিয়েছে। অর্থাভাবে অনেক শ্রমিকের সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। গত তিন মাস লাগাতার আন্দোলন চলছে। তারা আরও বলেন, দুই জুলাই প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি পেশ করা হয়েছে। দুই জুলাই থেকে একাধারে তিন দিন শ্রম ভবনের সামনে লাগাতার অবস্থান ও আন্দোলনের চাপে শ্রম অধিদপ্তর গত সাতই জুলাই দ্বিপক্ষীয় সভা আহ্বান করেছিল, কিন্তু মালিক উপস্থিত হয়নি। এর আগেও দুইটি সভায় মালিক পক্ষ উপস্থিত হননি। এরপরও সরকার মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এমত অবস্থায় এই আন্দোলনকে প্রয়োজনীয় জাতীয়তাভিত্তিক শ্রমিক আন্দোলনে পরিণত করার দাবি মানতে বাধ্য করা হবে বলেও ঘোষণা দেন নেতারা। বগুড়ায় পানির নিচে সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ির আঙিনায় চলছে পাঠদান। বগুড়া সারিয়াকান্দিতে যমুনা নদীর পানি কমতে শুরু করেছে। রোববার চোদ্দই জুলাই চব্বিশ ঘন্টায় নয় সেন্টিমিটার পানি কমে এখন বিপদসীমার বত্রিশ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বেড়েছে বাঙালি নদীর পানি। কয়েকদিন ধরেই পানি বিপদসীমার উপরে থাকায় মানুষের দুর্ভোগ আরও বেড়েছে। তিন উপজেলার সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান পানিতে নিমজ্জিত। এর মধ্যে মাধ্যমিক বিদ্যালয় আটটি, একটি মাদ্রাসা এবং আটান্নটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সব শিক্ষা প্রতিষ্ঠানে বেশিরভাগই পাঠদান বিকল্প ব্যবস্থায় চালু রয়েছে। কোথাও কোথাও বাড়ির আঙিনায় চলছে পাঠদান। এই তিন উপজেলার মধ্যে সারিয়াকান্দিতে চল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ছয়টি মাধ্যমিক বিদ্যালয়, সোনাতলা উপজেলায় চোদ্দটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাদ্রাসা, দুটি মাধ্যমিক বিদ্যালয় এবং ধুনটে চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। ধুনট উপজেলার ভান্ডারিয়া ইউনিয়ন পানিতে নিমজ্জিত বিদ্যালয়গুলো হল উপজেলা কৈয়াগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিমুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাধানগর প্রাথমিক বিদ্যালয়। এসব বিদ্যালয় প্রায় পাঁচশো শিক্ষার্থী পড়াশোনা করেন।
কোটা পেনশনের আন্দোলন যৌক্তিক জি এম কাদের। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের বলেছেন, সরকার যেটা বলছে সরকারি লোকেরাই আস্থা রাখতে পারছে না। দেশে সরকারের উপর আস্থাহীনতার কারণে দেশে কোটা এবং পেনশন নিয়ে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন যৌক্তিক এবং সমর্থনযোগ্য। তিনি বলেন, আমাদের দেশের প্রেক্ষাপটে আস্থাহীনতা বিরাজ করছে। সাধারণ মানুষের সরকারের প্রতি আস্থা পাচ্ছে না। সরকার তাদের অনুগতদের চাকরিতে নিয়ে আসছে মুক্তিযোদ্ধা কোটাকে ব্যবহার করে। এজন্য ছাত্ররা আন্দোলন করছে। সরকার যেন চাপের মুখে সেটি তুলে নেয়। সোমবার বিকাল তিনটায় রংপুরে দুই দিন সফরে এসে সার্কিট হাউস প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জি এম কাদের এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশের মানুষ সরকারের উপর ভরসা করতে পারছে না। সরকার দেশ পরিচালনা করছে ঋণ নিয়ে। সরকার যে টাকা বাজেট ঘোষণা করেছে সেটি ঋণ দিয়েই পরিশোধ করতে হবে, ঋণ নিয়ে পরিশোধ করতে হবে। এত বিপুল অঙ্কের টাকা জনগণ পাবে কোথায়? তাদেরকে এখন সমস্ত জিনিস দাম দিয়ে কিনতে হচ্ছে। বিরোধী দলের নেতা আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সরকারের ঘনিষ্ঠজন, সরকারের সঙ্গে তারা সবসময় থাকে এবং সরকারের কর্মকাণ্ডকে সমর্থন করে। সরকার বলছে নতুন পেনশন স্কিমে আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু এরপরও শিক্ষকেরা সরকারের উপর আস্থা রাখতে পারছে না। তারা আন্দোলনের ঘোষণা দিয়েছে।